Good morning from Dhankar. আজকে ছয়ই জুন, আর আজকে আমরা ধানকার থেকে যাব হচ্ছে কাজায়। তো ধানকারের কিছু সাইট সিন আছে যাওয়ার পথে, সেগুলো করে আমরা কাজা যাব। এখন সময় সকাল আটটা। আজকে একটু উঠতে দেরি হয়েছে, কারণ শরীরটা কালকে রাত্রে একটু খারাপ ছিল। তো আমার বেডের পাশেই যে জানলা রয়েছে সেখান থেকে একবার বাইরের ভিউটা দেখুন। চলুন এবার বাইরে ব্যালকনি থেকে দেখাই ভিউটা। এই হচ্ছে আমাদের রুমের সাথে ব্যালকনি, এই হচ্ছে ভিউ। কি অসাধারণ ভিউটা দেখুন। ওইদিকে একটা মনেস্ট্রি রয়েছে দেখা যাচ্ছে, পুরো একদম টাটকা বরফ পুরো পাহাড়ের মাথায় জমা হয়েছে। এই ধানকার ভিলেজে মোটামুটি সত্তর বাহাত্তর ঘর মানুষ বাস করে, আর ওই শতিনেক মতো লোকজন বসবাস করে। ছোট্ট একটা গ্রাম ধানকার। এখানে একটা মনেস্ট্রি আছে, একটা লেক আছে। আমরা গতকাল এই হোটেলেই ছিলাম, এখনও চেক আউট করিনি। তো নাম হচ্ছে Benduria, Benduria hotel and restaurant. আমাদের হোটেলের সামনেই একদম ধানকার মনেস্ট্রি। আমি আগে দেখতে পাইনি, এখন হঠাৎ করে দেখতে পেলাম একদম সামনেই। তো চলে এসেছি ধানকার মনেস্ট্রিতে। এটা হচ্ছে ওল্ড মনেস্ট্রি, হাজার বছরের পুরনো এই ধানকার মনেস্ট্রি। তা চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো মনেস্ট্রির গেট। এদিকটা আর যেতে দেওয়া হয় না, ডেঞ্জার জোন লেখাই রয়েছে।
যতটা দেখানো সম্ভব ততটাই দেখাবো, ক্যামেরা হয়তো পুরো অ্যালাউ নেই। কত পুরনো মনাস্ট্রি। আরও সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আরও উপরে উঠে যাচ্ছি। এই আর একটা ঘর, মাথা নিচু করে পুরো আসতে হয়েছে, এতটাই নিচু। এদিকে একটা উনুন আর কিছু বাসন রয়েছে। পুরোটাই নিচটা মাটির, দেয়ালও মনে হচ্ছে মাটিরই। এই ঘরটা ফাঁকা। ঘরগুলোর হাইট দেখুন কত নিচু। মনাস্ট্রির একদম ওপরের পোর্শনে চলে এসেছি। এখান থেকে আরো উপরে ওঠা যায় দেখা যাচ্ছে। এটা হলো মেডিটেশন হল, আর এখানে দেয়ালে সবাই পয়সা আটকেছে। মনস্কামনা পূর্ণ হলে এই পয়সা নাকি খুলে পড়ে যায়।
ল্যান্ডস্কেপটা দেখুন খালি, প্রত্যেকটা পাহাড়ের কাটিংগুলো এত সুন্দর। এই জায়গাটা তো দারুণ লাগছে, একটু অন্যরকম। ধানকারে দুটো মনেস্ট্রি, একটা হচ্ছে ওল্ড মনেস্ট্রি যেটা দেখলাম সকালে, আর এখন দাঁড়িয়ে আছি একদম নিউ মনেস্ট্রির সামনে। এই হচ্ছে নিউ মনেস্ট্রি, বাইরে থেকেই দেখতে হবে কারণ মনেস্ট্রির দরজা বন্ধ। বিশাল জায়গা জুড়ে এই নিউ মনেস্ট্রিটা।
ধানকার থেকে আজ আমাদের কাজা যাওয়ার দিন। আর ধানকার থেকে কাজার দূরত্ব হচ্ছে মাত্র তেত্রিশ কিলোমিটার, মোটামুটি দেড় ঘন্টা সময় লাগে। আজ আমরা তাই একটু দেরি করেই এগারোটা নাগাদ বেরোলাম হোটেল থেকে।
সময় দুপুর একটা, আর আমরা চলে এসেছি এখন আমাদের কাজার হোটেলে। কাজার হোটেলে চেক ইন করেছি। এই যে হোটেলটা সামনে থেকে। আমাদের হোটেলের নাম হচ্ছে কুনজুম স্পিতি ইন। আর পুরো মার্কেটের মধ্যেই একদম চারিদিকে দোকানপাট। খুব সুন্দর জায়গাটা, আমাদের হোটেল যে জায়গাটায় সব কিছু পাওয়া যাবে এখানে, একদম মার্কেটের মধ্যে। আমাদের রুম একশো দশ, এই বেড, একটা আলমারি মতো আছে, বক্স, আর এখানে চেয়ার টেবিল, এই আয়না, আর এখান থেকে তো কাচ দিয়ে দারুণ ভিউ দেখা যাচ্ছে, দারুণ রুমটা। এখানে চার্জিং পয়েন্ট, আর এখানে কারেন্ট নেই। এই হচ্ছে বাথরুম, গিজার, এই কোমোড, বেসিন।
দারুণ, কিন্তু এখানে কয়েকদিন ধরেই কারেন্টের একটু সমস্যা হচ্ছে। ওই হলো আমাদের হোটেল, আর এই টোটাল জায়গায় হচ্ছে মার্কেট। পুরো মার্কেটের মধ্যেই আমাদের হোটেলটা, এবং যখন তখন ইচ্ছা বেরিয়ে মার্কেটিং করা যাবে।
কাজার হোটেলে এসে আমরা চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা দুপুরে লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম আজকে চিচাম ব্রিজ আর কি মনেস্ট্রি দেখতে।
এখন আমরা এশিয়ার হায়েস্ট মনেস্ট্রিতে চলে এসেছি, কি মনেস্ট্রি। তো এখান থেকে একটুখানি ট্রেক করে উঠতে হবে কি মনেস্ট্রিতে। আমরা এখন পার্কিং জোনে রয়েছি।
এই রাস্তা দিয়ে আমাদের এখন ট্রেক করে যেতে হবে কি মনেস্ট্রি। তেরো হাজার ছশো পঁয়ষট্টি ফিট উচ্চতায় এই কি মনেস্ট্রি। আমার পেছনেই কি মনেস্ট্রি। কিছুটা ট্রেক করে পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট লাগলো ট্রেক করতে, খুব বেশি টাইম লাগেনি। তবে প্রচণ্ড খাড়া, এর জন্য একটু কষ্ট তো হচ্ছেই। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন মনেস্ট্রি। চলুন ভেতরে যাওয়া যায়। আর যেখানটা দাঁড়িয়ে আছি ভিউটা এত সুন্দর, এই দেখুন জাস্ট চারদিকের ভিউটা, তারই মাঝে এই মনেস্ট্রি।
তোমাদের থেকে না আমাদের অনেক কিছু শেখার আছে।
কি মনেস্ট্রি, এটা এশিয়ার হায়েস্ট মনেস্ট্রি, আর এটা হচ্ছে তেরো হাজার ছশো আটষট্টি ফিট উচ্চতায় অবস্থিত।
উপরে উঠতে হবে।
একদম ওপরে এসে গেছি কি মনেস্ট্রির সামনে। এখানে জুতো খুলে তারপরে ঢুকতে হবে এই কি মনেস্ট্রিতে। মনেস্ট্রির চারদিকে আমরা ক্লকওয়াইজ ঘুরছি। জায়গাটা খুব ঠান্ডা, আর দেয়ালটা পুরো মাটির। এইদিকে মনেস্ট্রি, আর মনেস্ট্রি তো ঘুরে এলাম। আর এইদিকে হচ্ছে প্রার্থনা স্থল। যাবো এবার প্রার্থনা স্থলে।
পারমিশন করে নিয়ে এসেছি, মেয়েটা বাইরে থেকে তুলতে পারে না, ওই যে মেয়েটা করছে।
আমরা মনেস্ট্রির একেবারে ওপরে পৌঁছে গেছি, একদম টপে। ওপর থেকে চলুন একবার আপনাদের চারিদিকের ভিউটা দেখাবো।
এখন আমরা পৌঁছে গেছি এশিয়ার হায়েস্ট ব্রিজ ছিছাম ব্রিজে। এই দেখতে পাচ্ছেন ছিছাম ব্রিজ, তেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই ফুট উচ্চতায় এই ব্রিজ এশিয়ার হায়েস্ট। দেখুন ব্রিজে কত লোকজনের ভিড়, এর মধ্যে বেশিরভাগই আমাদের সব গেস্ট, কারণ হচ্ছে আমরাই রয়েছি পঁয়ষট্টি জন এই ট্যুরে। এশিয়ার হায়েস্ট ব্রিজ ছিছাম ব্রিজে এখন হেঁটে বেড়াচ্ছি, একটা অনবদ্য অভিজ্ঞতা। কিছুক্ষণ আগে কি মনেস্ট্রি দেখলাম, যেটা এশিয়ার হায়েস্ট মনেস্ট্রি, আর এখন এশিয়ার হায়েস্ট ব্রিজে রয়েছি। কালকে যাব এশিয়ার হায়েস্ট পোস্ট অফিসে। এখানের আকাশ দেখুন, শরতের আকাশের মতো পুরো একদম নীল আকাশ।
তার মধ্যে পাহাড়গুলো, কিছু পাহাড়ে পুরো বরফে মোড়া। আপনারা আসুন লাহুল স্পিতি ট্যুরে, দারুণ লাগবে আপনাদের, জীবনের একটা সেরা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। লাদাখ আর লাহুল স্পিতি জীবনের সেরা এক্সপিরিয়েন্স। আমরা এখন কাজার মার্কেটে রয়েছি সন্ধেবেলায়। আজকেই কাজায় শেষ রাত। এখন ওয়ার্ল্ডের হায়েস্ট পেট্রোল পাম্পের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে পোস্ট কার্ডের স্ট্যাম্প মারা হচ্ছে আর টিকিট মারা হচ্ছে। ওয়ার্ল্ডের হায়েস্ট রেস্টুরেন্টে এসেছি, তো কিছু তো খেতেই হবে সেখানে।